আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে তান্ত্রিকদের মতো নিজের গা বন্ধ করার একটা মন্ত্র দিব। এই শরীর বন্ধ যদি আপনি নিজের উপর প্রয়োগ করেন তাহলে কারো বাপার সাধ্য নাই কোনো রকম মানে জাদুটোনা আপনার শরীরে লাগাতে, বা বান জাদুটোনা, কুফরি কালাম, কিয়া কুন্নি, জিনভূত কিছুই আপনাকে টাচ করতে পারবে না যদি এই মন্ত্র দ্বারা একটা তাবিজ বানিয়ে আপনি ব্যবহার করতে পারেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে দেখুন একটা মন্ত্র, আপর ব্রহ্ম পরমাত্মনে নম মম শরীর পাহি পাহি কুরু কুরু সাহা। এটা শরীর বন্ধের একটা তাবিজ, ভয়াবহ লেভেলের শক্তিশালী। এটা আপনাকে লিখতে হবে যে কোনো অমাবস্যা যেদিন হবে সেই অমাবস্যার রাতে আপনাকে ভুজপাতার মধ্যে আপনাকে কাম সিন্দুর অথবা রক্তচন্দন অথবা আপনাকে লাল চন্দন দ্বারা লিখতে হবে, অরিজিনাল হতে হবে, ফেক না। এগুলা দিয়ে লিখবেন। লেখার পর যে কোনো একটা দিয়ে লিখবেন। লেখার পরে একটা অষ্টধাতুর মাদুলি বানাবেন, পিওর অষ্টধাতুর মাদুলি হতে হবে, কোনো ডুপ্লিকেট কিছু না। ডুপ্লিকেসি এগুলাতে করলে কিন্তু তাবিজের কার্যকর ক্ষমতা নষ্ট হয়ে যাবে। পিওর অষ্টধাতুর মাদুলি অথবা রূপার মাদুলিতে আপনাকে ভরে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে অথবা কোমরে ধারণ করতে পারেন। আমি গ্যারান্টি দিব ওই দিন থেকে পৃথিবীর কোনো বান জাদুটোনা আপনাকে স্পর্শ করতে পারবে না, আল্লাহ না চাইলে। কোনো মানুষের কোনো ক্ষতি আপনি মানে মানুষের দ্বারা আপনি কোনো ক্ষতিগ্রস্ত হবেন না, জিনভূতের দ্বারা, একমাত্র আল্লাহ না চাইলে। আল্লাহ সর্বশক্তিমান, উনি ব্যতীত কোনো কিছুই আপনাকে কিছুই করতে পারবে না, গ্যারান্টেড। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।